গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। মেয়ের অন্নপ্রাশনের পার্ট 3-র ভিডিও নিয়ে চলে আসলাম। তো যেহেতু বিকেল দিকে আমি ভিডিওটা মানে সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করেছিলাম, সেই জন্য গুড ইভিনিং বললাম। দেখো ফার্স্টেই দেখিয়ে দিলাম তোমাদেরকে গেটটা, দুটো গেট সাজানো হচ্ছে, একটা ঘরের সঙ্গে যেটা সেটা, আর একটা যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে। তো প্রথমে গেটটা সাজানোটা দেখিয়ে দিলাম। আর এবার চলো যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই গেটটা দেখবার। এখানে দেখো আমার ভাই, আমার বোনের বর, তোমাদের দাদা ভাই সবাই বসে আছে। আর এখানে আমরা সব রেডি টেডি হয়ে এখন যাচ্ছি। অনেকক্ষণ থেকে আমাদের রেডি হতে বলছিল, মানে রেডি টেডি হয়ে অনেকটা লেট হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা প্যান্ডেলে, দেখতে পাচ্ছ। আর দুই একজন হয়তো লোকজন এসেছে। তো তোমাদের দাদা তো সেই সন্ধ্যে বিকেল থেকে তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও করে। তো এখানে দেখো দুই একজন লোকজন এসেছে, আর লোকজন আসা শুরু হয়ে গেছে, কয়েকজনে শুধু এসেছে। তারপরেও রেডি হয়ে চলে এসেছি আমরা। আর মাম্মামকে আগেই রেডি করে পাঠিয়ে দিয়েছি। ওই যে মাম্মাম ওর কাকুর কোলে দেখতে পাচ্ছ, এই যে আমার পরি, আমার পরীকে একদম পরীর মতন লাগছে দেখতে। আর ভিডিওটা দিতে যদিও একটু লেট হয়ে গেল, ভিডিওটা কয়েকটা ক্লিপ আমার ডিলিট হয়ে গেছিলো, অনেক কষ্টে জোগাড় করলাম, জোগাড় করে তারপরে হচ্ছে আমি ভিডিওটা আজকের আর কি পোস্ট করতে, মানে আজকে রাত্রে আমি আগের দিন রাত্রে দেখো ভয়েস দিচ্ছি, তারপর দিন পোস্ট করব। আর এটা হচ্ছে আমার মেয়ে আর আমার যা, এ হচ্ছে আমার যা। তো এই যে দেখো জেঠি আর মেয়ে দুজন মিলে বসে ফটো তুলছে। আর এখানে হচ্ছে দেখো সবাই একটু খাওয়া দাওয়া করছি। এখানে আমার ভাইয়ের বউ আছে, আমার বোন আছে, আমার বৌদি আছে। তো এত ভিড়ের মধ্যে আমি কারোর সঙ্গেই তোমাদেরকে আলাপ করাতে পারিনি, মানে বাড়িতে যে লোকজন এসেছে, ভাইয়ের বউ এসেছে, বৌদি এসেছে, সবাই এসেছে, তো আমি কারোর সঙ্গেই তোমাদেরকে আলাপ করতে পারিনি। বুঝতেই পারছো বাড়িতে লোকজন হলে যেটা হয় আর কি। আর তারপরে হচ্ছে ক্যামেরা ধরার লোক না থাকলে যা হয়, একা একা ভিডিও করা, একা একা সব কিছু করা হয়ে ওঠে না। তো চলো স্টার্টার কাউন্টারে কী কী আছে সেগুলোও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এটাও নিজে ভিডিও করতে পারিনি, আমার ভাসুরকে বলেছিলাম একটু করে দিতে। কলকাতা থেকে আমার ভাসুর এসেছিলো, সে ভাসুরকে দিয়েছে। তখন দেখতে পাচ্ছ সবার ফার্স্টে ছিল রাবড়ি জিলাপি, তারপরে আছে চাট, তারপরে আছে হলো কফি, তারপরে আছে হলো ভেজ পকোড়া, আর সঙ্গে আছে আইসক্রিম। এই হচ্ছে স্টার্টার কাউন্টার। আর এখানে হচ্ছে মেয়ের বসার জায়গা করছি। দেখো সাজানোটা কেমন হচ্ছে, প্যান্ডেলটা কেমন হচ্ছে অবশ্যই করে তোমরা কমেন্টস করে বলো। যতটুকু পারলাম আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওগুলো, এই ক্লিপগুলো সব আমার ভাসুর নিয়েছিল, কলকাতা থেকে যে ভাসুর এসেছে সে ভাসুরকে বলেছিলাম, ওই দাদাই সব ক্লিপগুলো নিয়েছে। আর এখনও যদিও লোকজন সেরকম আসেনি, তো এখন আস্তে আস্তে করে আর কি লোকজন আসা শুরু হয়েছে। তো চলো ভিতরের প্যান্ডেলটাও মানে খাওয়ার জায়গাটাও দেখে নিয়ে আসি। আর এই যে তোমার দাদা ভাইদের মানে তোমাদের দাদা ভাইয়ের অফিসের লোকজন আসা শুরু হয়ে গেছে। তো চলো ভিতরে খাওয়ার প্যান্ডেল মানে খাওয়ার জায়গাটাও একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে।
তো বলো ছাদ মানে প্যান্ডেলগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই, সাজানো গুজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার ছেলের যেরকম বড় করে পৈতে করেছিলাম সেরকমই ইচ্ছে ছিল মেয়ের অন্নপ্রাশন করব। আর ভগবান সহায় ছিল বলে আমি দুটোই খুব আরামে সুন্দরভাবে করতে পেরেছি। আমার পরীর অন্নপ্রাশন ও আমার ছেলের পৈতে দুটোই। পরী হওয়ার আগেই কিন্তু ছেলের পৈতে হয়ে গেছে, সেই ভিডিওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ছেলের পৈতের ভিডিওগুলো। আর এখন হচ্ছে অন্নপ্রাশনের ভিডিও। তো মোটামুটি প্যান্ডেল ওই ছেলের অন্নপ্রাশনের সময়, এই ছেলের পৈতের সময় যেরকম হয়েছিল সেরকমই অন্নপ্রাশনের প্যান্ডেলটা হয়েছে। আর পৈতের সময় আমার দাদা, ছোটো বোন টোন সবাই এসেছিলো, পিসিরা এসেছিলো, এবারে কেউ আসতে পারেনি। তো সেই কারণে মনটা একটু খারাপ। সবাই আসলে একসঙ্গে হইচই করতে করতে বেশ আনন্দে কাটতো। যে সবাই একসঙ্গে হওয়া মানে সবাই একসঙ্গে তো হয় না সচরাচর, কোনো অনুষ্ঠান হলে তবে। আর আমার বাড়ি এত দূরে না, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এত দূরে যে আর সচরাচর কেউ আসে না। ওই অনুষ্ঠান ছিল বলে তাই এসেছে। আর এখানে দেখছি আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো আমার যা আর আমার ভাসুর দুজনে ফটো তুলতে বসছে। আর তারপর আমি একটু ঘরে এসে না আবার যাচ্ছি বাইরে। আর এই যে এটা হচ্ছে আমার ভাইজি, ঠান্ডা লেগেছে, আমার ছেলের ব্লেজারটা খুলে গায়ে দিচ্ছে। তো আমি ভিডিও করছি বলে আমাকে বলছে যাও যাও যাও। তো এই যে দেখতে পাচ্ছ, আর একটু একটু করে প্যান্ডেলে যাচ্ছি, একটু করে মেয়েকে নিয়ে ঘরে আসছে, ওকে খাওয়াতেও লাগছে। এত লোকজন দেখে না ও ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছে যে কী হচ্ছে। আর বাচ্চা তো থাকতে চাইছে না, একটু খ্যান খ্যান করছে, আবার একটু ঘরে নিয়ে আসছে, আবার একটু নিয়ে যাচ্ছি, এরকম করে আসছি। তবুও কিন্তু অনেক মানে অনেক শান্ত ছিল, অন্য বাচ্চা হলে কান্নাকাটি। আর এখন কিন্তু আস্তে আস্তে লোকজন ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। অনেক লোকজন কিন্তু এখন ঢোকা শুরু হয়ে গেছে, মানে সব লোকজন এখন ঢোকা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে হচ্ছে খাবার টেবিলে, আর খাবারে কী কী মেনু ছিল সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যখন আমি খেতে বসবো তখন শেয়ার করব। এখানে সব অফিসের লোকজন, পাড়ার লোকজন সব খেতে বসছে। তো চলো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের কমেন্টস করতে আমার ভীষণ ভালো লাগে। আশা করছি তোমরা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ওই যে বললাম যদিও একটু লেট হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক কষ্টে আমি ভিডিওটা জোগাড় করে তারপরে আমি ভিডিওটা আপলোড করি, নাহলে আরও দুদিন আগে দিয়ে দিতে পারতাম। তো এরপরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আমি বাপের বাড়ি যাব গ্রামে, তো সেসব গ্রামের ভিডিওগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমরা ভিডিওগুলো দেখতে থেকো আর কমেন্ট করেও জানাবে গ্রামের ভিডিও তোমাদের কেমন লাগে।
তো চলো আবার একটু বাইরে যাই, সব খাওয়া দাওয়া করতে বসছে। আর এই যে সব বাড়ির লোকজন এখন নাচানাচি করছে, এখন শেষ মানে প্রোগ্রামের শেষ পথই বলতে পারো, এখন সব নিজেরা নাচানাচি করছি। দুই একজন বাইরের লোক আছে, দু চারজন যারা খেতে বসছে। আর এখানে আমরা সব বাড়ির লোকজন নাচানাচি করছি, আমার যা, ভাসুর, দেওর, ভাই, ভাইজি টাইজি সবাই। আর ভিডিওটা যেহেতু আমি করছিলাম তাই দেখতে পাচ্ছি না, এখন আমি যোগদান করবো এর মধ্যে। এই যে চলে আসলাম আমি। আর আমাকে কেমন লাগছিল বলো তো কমেন্টস করে, যে সেজে গুজে একটু মনে হচ্ছে আমার সাজটা উগ্র হয়ে গেছে না? তোমরা কমেন্টস করে বলো যে আমার সাজটা কেমন হয়েছিল, একটু উগ্র হয়ে গেছিলো নাকি ঠিক ছিল। আমার কাছে মনে হচ্ছিলো আমার সাজটা মনে হয় যে একটু বেশি উগ্র হয়ে গেছিলো। তো যাই হোক, আর আমাদের মা মেয়েকে কেমন লাগছিলো সেটা বলো। আর আমার ছেলে তো এখন গরম লাগছে, ও না তখন নাচানাচি করে গরম লাগছে, ব্লেজার ট্লেজার সব খুলে দিয়ে চলে এসছে। এসে এখন মামা ভাগ্নে সবাই একসঙ্গে নাচতে বসছে, সবাই দেখো নাচছে, আর ওইদিকে বারবার করে গানটা চেঞ্জ করে দিচ্ছে। তাতে করে তোমাদের দাদাভাই খুব রেগে গেছিলো যে এই নাচা শুরু করছে আর বারবার করে গান চেঞ্জ করে দিচ্ছে। আমি দৌড়ে গিয়ে আবার আটকালাম। চলো, আর এখন আমি হচ্ছে এই যে কি মজা করে নাচছে জেঠু আর ভাইপো, দেখো আমার ছেলে আর ওর জেঠু, ও আমার ভাসুর, কলকাতা থেকে ভাসুর এসছে, ওই ভাসুর, তাকে কি মজা করে নাচছে দুজনে, নাচের কি চোট, বাপরে বাপ। চলো এবার যাবো আমরা বাড়ির লোকজন খাওয়া দাওয়া করতে, একদম শেষ পথে। আর এখন বাজে হচ্ছে ওই 12:15 মতন। চলো খাবার দাবার বসে বসে পড়ি খেতে। আর এই যে সবার প্রথমে দেখো জলের বোতল দিয়েছে, তারপর হচ্ছে প্লেট, তারপর চলে আসলো স্যালাড, আর তারপরে ছিল কড়াইশুটির কচুরি আর বেবি আলুর দম, দেখতে পাচ্ছ। তো চলো খাওয়াটা স্টার্ট করে দিই। আর কড়াইশুটির কচুরিটা ভালোই ছিল, আর সব কিছু কিন্তু ক্যাটারারকে দিয়ে দিয়েছিলাম। ছেলের প্রতি সময় নিজেরাই সব বাজার টাজার করে দিয়েছিলাম, কিন্তু এবারে আর হেডেক নিয়ে নিয়ে এবারে ক্যাটারারকে দিয়ে দিয়েছিলাম। কেন এবারে একটু সমস্যা ছিল, ওই নিজেরা বাজার টাজার সব কিছু করে নিয়ে এসে দেওয়াটা খুব সমস্যা যায়। তারপরে অনেক জিনিস নষ্ট হয়, দেখা যায় অনেক জিনিস থেকে যায়, অনেক জিনিস নষ্ট হয়ে যায়। সেই কারণে এবার হেডেকটা না নেওয়ার জন্যই ক্যাটারারটা দেওয়া আর কি। তো ফার্স্ট পাতে দেখলে কড়াইশুটির কচুরি, স্যালাড আর বেবি আলুর দম ছিল। এখন চলে আসলো সাদা ভাত, তারপরে চলে এসেছে কিন্তু ভেজ ডাল, দেখতে পাচ্ছ। এই যে সাদা ভাতটা একটু ভেজ ডাল দিয়ে মেখে নিলাম, তবে লেবু ছিল না, লেবু থাকলে একটু বেশ ভালোই হতো, খাওয়াটা আরও জমে যেত লেবু থাকলে একটু ডালের সঙ্গে লেবু চিপে। এরপরে চলে আসলো বেগুন ফিঙ্গার, বেগুনি করেছিলো আর কি, বেগুন ফিঙ্গারের মতন কেটে খেয়ে ভাজা করেছিল। আর এই যে আমার বোন পাশে আছে, বোনের বর, আমাদের দাদাভাই আর আমি একটা টেবিলে বসছিলাম। আমরা চারজনে একটা টেবিলে বসছি, পেছনে বসছে আমার যা, ভাসুর, ওরা সবাই, ভাই, ও সাথে ছিল আমার বৌদি। তো আমরা পাঁচজন একটা টেবিলে বসছিলাম। আর এই যে দেখো আমার ভাসুর, আমার ভাই, ভাইয়ের বউ, আমার ভাইয়ের ছেলে, এরা একটা টেবিলে বসছে, তার পিছনে আমার যা, ওর মেয়ে, এরা সব বসছে। মানে এখন বলতে পারো এখন ওই 12:30 মতন বাজে, তো এখন বাইরের লোক নেই, দুই একটা শুধু বাইরের লোক আছে, আর বাকি সব আমাদের ফ্যামিলির লোক। যা ছিলাম আমরা ফ্যামিলির লোক সবাই একসঙ্গে বসে গেছি।
চলো ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খেতেই চলে এসেছে কিন্তু কাতলা মাছ। আর এই দিকে দেখে এই যে ডাল দিয়ে ভাতটা মেখে খেতে খেতে কিন্তু চলে এসেছে কাতলা মাছ। আর কাতলা মাছটা সরি ভুল বললাম আমি, মটর পনির ছিল, এটা ভুলেই গেছি। মটর পনিরের পরেই চলে এসেছে কাতলা মাছ। আমি দেখছো একদম মানে একদম অনেক দিন হয়ে গেছে ভুলে গেছি, ভুলভাল বলে যাচ্ছি। তারপরে হচ্ছে ডাল ভাজা, তারপরে ছিল মটর পনির, তারপর চলে আসলো কাতলা মাছ। কাতলা মাছটা বেশ ফ্রেশ ছিল, দেখতে পাচ্ছ অনেকটা ফ্রেশ ছিল কাতলা মাছটা। তারপরেও আমি আরও একটা পিস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ খুব ভালো লেগেছে আমার কাতলা মাছটা। এরপর ছিল গলদা চিংড়ির মালাইকারি, এই যে চিংড়ি মাছটাও পড়ে গেছে। আর চিংড়ির সাইজ কিন্তু বেশ বড় বড় ছিল। তবে কি ওই এক হাতে খোসা ছাড়িয়ে খেতে খুবই অসুবিধা হচ্ছিলো, এক হাতে ভিডিও করছে আর এক হাতে খোসা ছাড়াচ্ছি, ভীষণই অসুবিধা হচ্ছিলো এক হাতে ফোন ধরে ভিডিও করতে আর এক হাতে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে খেতে। তারপরে কিন্তু 6-7টা চিংড়ি মাছ খেয়েছি। আর চিংড়ি মাছটা সবাই বেশি বেশি করেই খেয়েছে, কেন চিংড়ির সাইজটাও ভালো ছিল। আর রান্না বান্না ভীষণই যে ক্যাটারারকে দিয়েছিলাম খুব ভালো। আমার ছেলের পৈতের সময়ও কিন্তু এনারাই করেছিল। আর এই ক্যাটারার সত্যি ভীষণই ভালো, দারুণ রান্নাবান্না করে। আমাদের ঘরের 5-6 দিনের যে রান্নাবান্না সেটাও এনারাই করবে। তো এনারা দারুণ রান্নাবান্না করে। এরপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড় ভাজা। পাঁপড়টা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তারপরে ছিল গুড়ের রসগোল্লা, আর ছিল হট গোলাপ জামুন। যদি হট গোলাপ জামুনটা কোল্ড হয়ে গেছিলো, এত রাত্রে হট আর ছিল না। তো মিষ্টিগুলোও দুর্দান্ত ছিল, কিন্তু গোলাপ জামুনটা অসাধারণ ছিল, দারুণ ছিল গোলাপ জামুনটা। তবে যেহেতু অনেক রাত হয়ে গেছে বেশি খেতে পারিনি, আর অতগুলো চিংড়ি মাছ খাওয়ার পরে আর বেশি কিন্তু খাওয়া যায় না। দেখতে পাচ্ছ মিষ্টিটা এত সফট, এত নরম আর এত টেস্টি ছিল, কি বলবো। প্রত্যেকটা খাবার দাবারে দারুণ ছিল। আর এই গোলাপ জামুনটার তো কোনো কথাই হবে না, কোনো তুলনা হবে না। গোলাপ জামুনটা দেখে এখনও আমার মুখে জল আসছে, মনে হচ্ছে এখনও হলে 8-10টা মনে হয় খেয়েই ফেলতে পারতাম, এত সুন্দর গোলাপ জামুনটা ছিল, দারুণ ছিল। আর এই যে এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ পথে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.